আমি বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী বা সাধারণ জ্ঞানের যে পাঠটা আছে, এটা আপনাদেরকে ক্লাসে যতটুকু বোঝানো হবে, আশা করি আপনি যদি ক্লাসে মনোযোগ দিয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ক্লাসে মুখস্থ হয়ে যাবে এবং বাসায় যায় সেটা আপনি এটা জাস্ট খালি দুই তিনবার রিভাইজ দিবেন, দেখবেন যে আপনার সমস্ত প্রশ্নগুলো সলিউশন করতে পারতেছেন। সো আপনি এইগুলা কোথায় থেকে প্র্যাকটিস করবেন বা কোন জিনিসগুলা পড়বেন এগুলো আমরা পরে কথা বলতেছি। তার আগে আমরা তাহলে শুরু করে দিই। আজকে আমরা শুরুতে বা বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানটা পড়ার চেষ্টা করব। তো সংবিধান পড়ার আগে আমাদের প্রথমে একটা তথ্য মনে রাখতে হবে, আপনি মনে রাখবেন সেটা কি, সংবিধান হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন। তাহলে দেখেন, সংবিধান হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন। সংবিধান হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন। সংবিধান এক নাম্বার পয়েন্ট কি বললাম? সংবিধান বাংলাদেশের সর্বোচ্চ আইন, মানে অর্থাৎ এই সংবিধানের উপরে বাংলাদেশের অন্য কোনো আর আইন নাই। তাহলে আমাদের এক নম্বর পয়েন্ট কি? সংবিধান হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন। তাহলে আমাদের এটা মুখস্থ, এবং এই প্রশ্নটা দেখবেন যে অনেকবার আসছে, অনেক জায়গায় আসছে। তাহলে আমি কি বললাম? সংবিধান হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন, একটা পয়েন্ট শেষ। এখন দুই নাম্বার পয়েন্ট বোঝার চেষ্টা করেন। বাংলাদেশের যে সংবিধানটা আছে এটা দুষ্পরিবর্তনীয়, মানে এটা হইতেছে কি দুষ্পরিবর্তনীয়, দুষ্প দুষ্পরিবর্তনীয়, অর্থাৎ বাংলাদেশের সংবিধানটা সহজে পরিবর্তন করা যায় না। এর মানে বাংলাদেশের যে সংসদ সদস্য আছে তাদের তিনের দুই ভাগের মতামত লাগবে এই আইনটা পরিবর্তন করার জন্য। তাহলে এই সংবিধানটা খুব সহজে আপনি পরিবর্তন করতে পারবেন না। তাহলে এক নম্বর পয়েন্ট কি বললাম? বাংলাদেশের সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন। দুই নাম্বার কি বললাম? যে বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয়, মানে এই সংবিধানটা খুব সহজেই পরিবর্তন করা যায় না। তাহলে বাংলাদেশের সংবিধানটা কি দুষ্পরিবর্তনীয়, মানে সহজেই পরিবর্তন করা যায় না। অর্থাৎ সংসদের তিনের দুই ভাগ সদস্য লাগবে এই সংবিধানের আইন পরিবর্তন করার জন্য। এখন আমরা তিন নাম্বার বলবো, এই যে বাংলাদেশের সংবিধানটা আছে, এই বাংলাদেশের সংবিধানের একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ আছে। বাংলাদেশের সংবিধানের মোট অনুচ্ছেদ কতগুলো আছে? একশো তিপ্পান্নটা। তাহলে বাংলাদেশের যে সংবিধান আছে এখানে কতগুলো অনুচ্ছেদ আছে? মোট অনুচ্ছেদ আছে একশো তিপ্পান্নটা। এবং বাংলাদেশ সংবিধানের চার নাম্বার পয়েন্টটা বলবো, তাহলে ভাগ কয়টা? বাংলাদেশ সংবিধানের ভাগ হচ্ছে এগারোটা। তাহলে বাংলাদেশ সংবিধানের ভাগ কয়টা? এগারোটা। বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ কয়টা? একশো তিপ্পান্নটা। এবং আমরা পাঁচ নাম্বার যেটা বলবো, বাংলাদেশ সংবিধানের ষাটটা তফসিল আছে, ষাটটা তফসিল আছে, সাতটা তফসিল। বাংলা সংবিধানে কয়টা তফসিল আছে? সাতটা। ছয় নাম্বার যেটা পড়বো, বাংলাদেশের সংবিধান প্রস্তাবনা দিয়ে শুরু। প্রস্তা প্রস্তাবনা, বাংলাদেশের সংবিধান প্রস্তাবনা দিয়ে শুরু। বাংলাদেশের সংবিধান কি দিয়ে শুরু? প্রস্তাবনা দিয়ে শুরু। বাংলাদেশ সংবিধান প্রস্তাবনা দিয়ে শুরু। আর বাংলাদেশের সংবিধান হচ্ছে সাতটা তফসিল দিয়ে শেষ। বাংলাদেশের সংবিধান কয়টা তফসিল দিয়ে শেষ? সাতটা তফসিল দিয়ে শেষ। তফসিল দিয়ে শেষ শেষ। তাহলে বাংলাদেশের সংবিধানে প্রস্তাবনা দিয়ে শুরু, সাতটা তফসিল দিয়ে শেষ। আমি আবার যদি একটু রিক্যাপ করি তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের সংবিধান হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন, অর্থাৎ এই সংবিধানের উপর বাংলাদেশে আর কোনো আইন নাই। আর বাংলাদেশ সংবিধান দুষ্পরিবর্তনীয়, মানে সহজে পরিবর্তন করা যায় না। তিন নম্বর হইতেছে আমাদেরকে বাংলাদেশ সংবিধানের মোট এগারোটা ভাগ আছে এবং বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ আছে একশো তিপ্পান্নটা। তাহলে বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ কয়টা আছে? একশো তিপ্পান্নটা। বাংলাদেশ সংবিধানের ভাগ কয়টা আছে? এগারোটা। বাংলাদেশ সংবিধানের মোট ষাটটা তফসিল আছে। তাহলে বাংলাদেশ সংবিধানের মোট তফসিল আছে কয়টা? ষাটটা। বাংলাদেশ সংবিধানের প্রস্তাবনা দিয়ে শুরু, তাহলে পরীক্ষার মধ্যে আসতে পারে বাংলাদেশের সংবিধান কি কি দিয়ে শুরু? প্রস্তাবনা দিয়ে শুরু। বাংলাদেশ সংবিধান হচ্ছে প্রস্তাবনা দিয়ে শুরু। আর বাংলাদেশের সংবিধান তফসিল দিয়ে শেষ। কয়টা তফসিল? ষাটটা। বাংলাদেশ সংবিধান ষাটটা তফসিল দিয়ে শেষ। তাহলে আমরা যদি এইটা বুঝতে পারি, এখন দেখেন আপনারা কি পরিমাণ, আমি অনেকগুলা বিগত সালের প্রশ্ন থেকে এখানে অল্প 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 কিছু প্রশ্ন আমরা রাখছি। তো এইগুলা যদি আপনি দেখেন অনেকগুলা প্রশ্ন সলভ করতে পারবেন। আশা করি এই টাইপের যতগুলা প্রশ্ন আছে সব সলভ করতে পারবেন। দেখেন বাংলাদেশের সংবিধান সর্বোচ্চ আইন, এটা বুঝছি। দুষ্পরিবর্তনীয় মানে সহজে পরিবর্তন করা যায় না। সংবিধানের এগারোটা ভাগ আছে, অনুচ্ছেদ আছে একশো তিপ্পান্নটা। আর বাংলা সংবিধান প্রস্তাবনা দিয়ে শুরু আর সাতটা তফসিল দিয়ে শেষ শেষ। আচ্ছা, এখন দেখেন আমরা একটা প্রশ্ন সলভ করি। দেখেন এটা পারবেন কিনা? অবশ্যই পারবেন। দেখেন বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটা? এখন আপনারা সলিউশন করুন কোনটা? সংবিধান, সাংবিধানিক আইন হইতেছে বাংলাদেশের সর্বোচ্চ আইন। তাহলে দেখেন এই যে সংবিধান হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন। এরপরে দেখেন সংবিধানের শাসনতন্ত্র হচ্ছে কি? এটা হচ্ছে রাষ্ট্রের মৌলিক আইন। বাংলাদেশের সংবিধান কি দুষ্পরিবর্তনীয়? কেন? এই যে এটা এখন পারার কথা, বাংলাদেশ সংবিধান দুষ্পরিবর্তনীয় কিসের জন্য? কারণ এটা সহজে পরিবর্তন করা যায় না। তাহলে সহজে পরিবর্তন করা যায় না। এরপরে দেখেন বাংলা সংবিধানে কয়টা ভাগ আছে? পারার কথা এগারোটা ভাগ আছে। বাংলা সংবিধানের কয়টি অনুচ্ছেদ আছে? পারার কথা একশো।